শালা ছেলে কোন সকালে বাড়ির থেকে বেরিয়েছে, বাড়িতে আসার নাম নেই। বাড়িতে বাপটা খেলো কি না খেলো, রান্না করলো কি না করলো, তার কোনো হুঁশ জ্ঞান নেই। শালা বাড়িতে না আসলে পারতাম, শ্বশুর বাড়িতে ভালো ছিলাম, সেখানে শালা বউ ভালো ভালো করে রান্না খাওয়াচ্ছিল। আরে শালা এদিকে আমার ছেলে বাড়া আমাকে না বলে কোন সকালে কোথায় গেছে, বাড়া এখনো বাড়ি আসছে না। আমি কি খাবো না গো সেই হুঁশগুলো নেই। বাড়া চলে যাবে না শ্বশুরবাড়ি, পরে ভালো লাগবে ওর কেমন লাগে একা একা। কি হয়েছে তোমার? রাস্তার বালপোস্টের মতো সামনে দাঁড়িয়ে আছো, সরো ঘর যাবো। শালা শুয়োর বাচ্চা, কোথাকার কোন নবাব এলো রে শালা। এদিকে আমি সকাল থেকে না খেয়ে দেব তোর জন্য বসেছি, কোথা থেকে তুই আসলি বল দেখি। ওরকম বুক ফুলিয়ে না হেঁটে বাড়ির কাজকর্মগুলো তো একটু পারিস, একটু কাজ করলে তো বাড়ির সংসার আয় উন্নতি হয়। সকালে উঠে রান্না করলি না, এর জন্য এখনো শালা খেতে পারলাম না, মেজটা গরম হয় না খেয়ে তুই বল। একদিন একটু দেরি করে রান্না বসাচ্ছি বলে রাগ হচ্ছে ওনার। একদিন যে আমি একা একা রান্না করেছি তখন আমার কীরকম লেগেছে। তুমি তো শ্বশুরবাড়ি গিয়ে ভালোই মজা করে এসছো, ওখানে ভালো মন্দ খেয়ে দিয়েছো, কিন্তু এদিকে যে আমি একা একা রান্না করে হাত পুড়ে গেছি তখন আমার কীরকম লেগেছে। বেশি জ্ঞান মারিস না, তোকে যে বলেছিলাম তুই আমাদের সাথে চল তোর মামা বাড়িতে, তুই গেলি না কেন? তোকে তাহলে কি একা একা রান্না করে খেতে হতো? যাবো কবে? এদিকে যে আমার কমলা সুন্দর হয়েছে, ওকে কি একা ফেলে যাওয়া যায়? কিরে শয়তান ছেলে, কি বলছিস? কই কিছু না তো। তাহলে কি আজকে তুই রান্না বান্না করবি না আজকে রান্না রাখবি? রান্না যে করবো, ঘরে কি আছে, কি দিয়ে রান্না করবো? দেখ futo, যেটা ঘরে আছে সেটা রান্না কর, আমি কাজে বেরোবো, কাজ না করলে হবে? তুমি তো বলেই খালাস, বাড়িতে মধ্যে থাকা আমাদের ডাল আছে, আলু শুধু ভাত হবে, এদিকে তোমার চলবে সারাদিন কাজ করে এসে পরে আবার বেশি ভেঙে মারবে তোমার। ঠিক আছে, তুই এখন গিয়ে ডাল ভাত আলু সিদ্ধ রান্না, পরে বিকেলের দিকে হয়তো মাংস নিয়ে আসবো না। ইহি ইসলাম মাংস কবে থেকে সারা মাংস খাই না। যা আর বেশি দাঁত কাটাতে হবে না, ঘরে গিয়ে রান্না কর, আমি কাজের দিকে বেরোই। ইহি সালা কবে তাই মাংস না, মাংস খাওয়ার জন্য মুখটা আমার কুত্তা মতো লেলা করছে। দেখি সালা এদিকে বাপ কটুক মাংস নেই, 1 কিলো নিয়ে আসলে বাবা একাই সর করে দেবো। কিন্তু সালা আমার বাপ যা কিপটে, মনে হয় 500 বেশি আনবে না। সে যাই করুক গে, আমার যতটুক খাওয়া দাওয়া আমি ততটুক খেয়ে রাখবো। খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা আমার কমলা সুন্দরের সাথে দেখা করতে যাবো। কবার থেকে দেখি না ওকে, কারোর সাথে শালা দেখাই হয় না। শালা বাইরে স্বাধীন যে কী যে করে কিছু বুঝতে পারি না।
এ নান্টু, একে শুনছি পাড়ায় নাকি নতুন বৌদি এসছে, তুই নাকি তার বাড়িতে গেছিলি?
হ্যাঁ ভাই খগেন, ওই বাড়িতে নতুন ঘরে ঢুকেছি তো, তাই ওই পুজো করতে গেছিলাম, আর ওখানে গিয়ে দেখে এসেছি। এই সবে কয়েকদিন হলো এখানে এসেছে।
তা শুনলাম বৌদি নাকি দেখতে খুব ডাগর ডগর হয়েছে, তো কেমন দেখলি তুই বৌদিকে?
আরে শালা খগেন, আমি ওখানে পুজো করতে গেছিলাম, ওদিকে শালা দেখার নজরই পেলাম না, তাহলে কোত্থেকে দেখবো কি ডাগর ডগর হয়েছে কি না হয়েছে।
তবে বুঝলি নান্টু রে, যদি ফটকে থাকতো না ও শালা নিশ্চয়ই কোনো কাজ করে ফেলতো। ও শালা আমাদের ট্যালেন্ট আছে রে ভাই।
শালা বালের ট্যালেন্ট, শুধু বৌদিবাজি করে কাজকর্ম তো ঠিক মতো করে না।
সে মানলাম ঠিক আছে, কিন্তু ও শালাকে দেখালে ও শালা কীভাবে কাজ করে ফেলে সেটাই বলতে চাইছিলাম। আমারও একটু শিখে নিতাম ও কীভাবে পটায়।
দূর সালা খগেন, তোর বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, তুই এখন মেয়ে পাঠানো শিখবি?
আরে শালা, আমি কোথায় মেয়ে পাড়ছি? আমি তো শালা বৌদি পাঠাবো, বৌদি, তারপর তো নতুন পাড়তে এসে ওটাকে।
তুইও শালা খগেন দিন দিন ফটকের মতো হয়ে যাচ্ছিস বৌদিবাজি করার জন্য।
অত কথা আমি জানি না শালা, তুই কি আমাকে তুলে দিতে পারবি? ওকে পাঠানোর কোনো ব্যবস্থা করতে পারবি?
দেখ শালা, তোকে একটা ভালো কথা বলছি, বুড়ো বয়সে এই চক্করে পড়িস না, তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে।
বল শালা, তুই কাজ করে দিবে না, পটানোর কোনো টিপস দিবি না, সেটাই বল। ওই বুড়ো বয়সে সর্বনাশ হবে, ধ্যান হয়ে যাবে, বাল শালা আমাকে বলিস না। বুঝতে পেরেছি, এর জন্য আমার ফটকে কাছে যেতে হবে, ফটকে কাছ থেকে টিপ নিয়ে এই কাজ করতে হবে।
দেখ ভাই খগেন, তোকে বারবার বারণ করছি ওই শালা প্যাচের মধ্যে পড়িস না, জীবন শালা পুরো ধ্বংস হয়ে যাবে।
শালা জীবনে আছে কি যেটা ধ্বংস হবে? শালা এই বয়সে যদি একটু মজ মস্তি না করি তাহলে কি হয়?
আরে নান্টু খগেন যে কি মজমস্তি কথা হচ্ছে, আমাকে ছাড়া তোমাদেরকে জমবে? আরে ভাই ফটকে যে, তো কেমন আছো? কয়েকদিন ধরে এদিকে আসছো না, কাজে খুব চাপা নাকি? আরে হ্যাঁ নান্টু, কয়েকদিন একটু চাপ ছিলাম, গরম ছিল তো এই জন্য বাড়িতে বেরোনি, বাড়িতে ওই বাগানটা পরিষ্কার করেছিলাম তো। বেশ ভালো ভালো। বলছি তোমার ছেলে futo কেমন আছে, আর তোমার বউ শ্বশুরবাড়িতে কেমন আছে? এই বউ শ্বশুরবাড়িতে থেকে দিনকাল কেটে যাচ্ছে, আর ছেলেও ভালো আছে, তবে একটু ছেলে লেঙ্গুর হয়েছে, একটু বয়স হচ্ছে তো দিন দিন, তবুও হলেও কিছু নেই, এই তো বয়স, এখনই তো করবে। তোমার ছেলে বয়স এখন শয়তানি করছে ঠিক আছে, কিন্তু দেখো খগেনের বয়স দেখো, এখন নাকি বৌদি বাজি করে, এটা কি মানা যায়?
দেখ ভাই নান্টু, তুই পারবি না তুলে দিতে সেটা বলে দে না, আমি যেভাবে হোক বৌদিকে পাঠাবো।
<laughs> আরে শালা খগেন, তুই ওইসব করবি নাকি? কি বলছিস রে? আরে হ্যাঁ ফটকে, ওকে কখন থেকে বলছি তোর এখন বয়স হচ্ছে, এসব করার বয়স নয়। দূর শালা, এসব করার জন্য বয়স লাগে না, এসব করার জন্য চাই ভালোবাসা।
আরে আমি এই কথাটাই কখন থেকে নান্টুকে বোঝানোর চেষ্টা করছি, ও শালা কিছুতে এই কথা বুঝতে চাইছে না।
আরে ভাই খগেন, কুকুর বেড়ে কি কখনো ঘি সহ্য হয়? এছাড়া দরসা হচ্ছে এরকম। দেখ ভাই ফটকে, এখন বয়স হয়েছে, তুইও ভালো হয়ে যায়, এসব কাজ ভালো নয়। শালা আমি জানি তুমি কত ঢ্যামনা ছিলে যে তুমি পুজো করার নাম করে বৌদির হাত ধরে ওটা ঠিক না।
হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস, বুড়ো বয়সে পণ্ডিত হয়ে বাংলা মান খেতে পারে তখন কিছু নয়, আর আমরা একটু ভালোবাসলে দোষ।
ইস শালা, আমি তো ভুলে গেছিলাম, তুই তো আমার সাথে বসে মাংলা মাল খাস তখন কিছু না, আর এখন এই কথা বললে দোষ হচ্ছে। দেখ ভাই ফুটকে, ওটা খাওয়া দাওয়া আর এটা অন্য কাজ, এর মধ্যে না থাকাই ভালো আমার। আমি ভাই চলে এলাম, তোদের যা খুশি করা তোরা তা খুশি করে নে। ঠিক আছে চাচা, আমার আর খবরের কাজ আমরা দুজনে করবো। বল শালা এখন কি ঘটনা, প্রথম থেকে খুলে বল, নাহলে আমি বুঝতে পারছি না কি হয়েছে তোর সাথে ওর।
শোন তাহলে, পাড়ায় একটা নতুন বৌদি এসেছে, ওইটা আমার পছন্দ হয়েছিল, ওটাই বলছিলাম ওকে কাদা করে তুলে দিতে, ওটা শালা তুলে দিতে পারবে না।
ও এই কথা আগে বলবি তো।
দাদা ফটকে, তুমি আমাকে কয়েকটা টিপস দিতে পারবে যাতে বৌদিকে আমি তুলতে পারি?
অবশ্যই, কেন দেবো না, এর জন্যই তো আমি আছি। তোদের যখন এই কাজের জন্য আমার কিছু প্রয়োজন হবে আমাকে বলবি, নিঃসন্দেহে আমি সে কাজ করে দেবো।
Thank you দাদা, thank you.
চল তাহলে বাগান দিয়ে বসি, কয়েকটা তোকে টিপস দেবো ভালো ভালো।
হ্যাঁ দাদা চলো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আরে শালা হারিয়ে গেলে হবে, তোকে তো অনেক কিছু করতে হবে।